আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইজআল লানা ঈমানান কামিলা ওয়া ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া হালালান মুতাকাব্বালা। اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وآتنا ولا تحرمنا وآثرنا لا تؤثر علينا وارض عنا وارضنا. اللهم إني أعوذ بك من منكرات الأخلاق ومن كل جميع السيئات. রব্বুল আলামিন ইয়া আল্লাহ, গভীর রাতে তাহাজ্জুদের নামাজ ওয়াক্তে মালিক পশু পাখি পর্যন্ত ঘুমিয়ে আছে। আল্লাহ এমন সময় তোমার কিছু আদর্শবান প্রিয় গোলামেরা ইয়া আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলের এই খোলা ময়দানে শীতের ভিতরে বসে আল্লাহ তোমার কাছে শাহী দরবারে হাত উত্তোলন করে দিয়েছি। ইয়া আল্লাহ, মাদ্রাসার এই ছাত্ররা তোলাবা আযাম ওলামা একরাম মিলে যারা মাহফিল আয়োজন করেছেন, এলাকার মুহাব্বতের মানুষেরা দল মত নির্বিশেষে যারা সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ দূর দূরান্ত থেকে যারা ছুটে চলে আসছে সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে ফরিয়াদ, আল্লাহ তুমি আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে রব্বুল আলামিন ভালো কথাগুলো আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করে দাও। ওলামা একরাম অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, ইয়া আল্লাহ প্রত্যেকটি কথা আমাদের প্রত্যেকের জীবনে আমল করার মতো তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, যারা হাত উত্তোলন করেছি, আমাদের যাদের মা দুনিয়া থেকে চলে গেছে, আমাদের যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ একটু ঠান্ডা সহ্য করতে পারি না, একটু গরমে অসুস্থ হয়ে পড়ি, শীতের দিনে বৃষ্টির দিনে ঘর থেকে সাধারণভাবে বের হওয়া যায় না। অথচ যেই মা যেই বাবা তাদের আদর স্নেহ সোহাগ ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুনিয়া দেখতে পেরেছি। এই মা এই বাবা মাটির কবরে শুয়ে আছে গো আল্লাহ, কেমন করে তারা শীত অতিবাহিত করে, কেমন করে গরমের দিন কাটায়, বৃষ্টির দিন তারা কেমন করে আছে গো আল্লাহ। এতিমের মতো আমাদের দিকে চেয়ে আছে। ওরে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর কাছে একটু আমাদের জন্য নাজাতের দোয়া চাও। আল্লাহ মায়ের জন্য বাবার জন্য তোমার শিখানো ভাষায় দোয়া করছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মা বাবাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। রব্বুল আলামিন আল্লাহ মা বাবা যাদের জীবিত আছে নেক হায়াত দান করে দাও, সিহাতে কামিলা আজিলা নসিব করে দাও। ইয়া আল্লাহ যারা হাত তুলেছি মনের ভিতরে যার যে কষ্ট আছে দূর করে দাও, যারা অসুস্থ আছে শিফায়ে কামিলা আজিলা নসিব করে দাও। ইয়া আল্লাহ যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত পরিশোধ করার তৌফিক দান করে দাও, যারা কর্মজীবনে আছে কর্মের ভিতরে খায়র বরকত দান করে দাও, যারা ছাত্র লেখাপড়া করে আল্লাহ জেহেন যাকাত ইলম আমাল ইখলাস তাকওয়া ইজ্জাত তুমি বাড়ায় দাও। আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যত মুর্দান ঘুমিয়ে আছে সব মুর্দানগুলোকে তুমি ক্ষমা করে দাও, তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। আল্লাহ এলাকায় গাছ ভরা ফল দাও, জমিন ভরা ফসল দাও, পানি ভরা মাছ দাও, আসমানে বালা জিসমানে বালা থেকে হেফাজত করো, সমস্ত প্রকার দুর্ভিক্ষ থেকে ইয়া আল্লাহ দুর্যোগ থেকে সমস্ত প্রকার বালা মুসিবাত থেকে জিন ইনসানের ক্ষতি থেকে হেফাজত করো। রব্বুল আলামিন এই মাদ্রাসার তোলাবা আযম যারা আছে, আসাতিজা একরাম যারা আছে, মাহফিলের জন্য যারা অনেক কষ্ট করেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ খাস করে ফরিয়াদ মালিক বড় আদর করে মোহাব্বত করে ভালোবেসে আমাদের সাথে অত্যন্ত সুসম্পর্ক বজায় রেখেছে, দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আজকে বেঁচে থাকলে কোরআনুল কারীমের কথাগুলো তিনি শুনতেন, ইয়া আল্লাহ চোখ থেকে পানি বের করে ক্ষমা চাইতেন, মাগফিরাত কামনা করতেন। আল্লাহ আজকে মা আছে, বাবা আছে, সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মালিক তুমি তোমার গোলামকে ক্ষমা করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। এদিন সন্তান যারা আছে আল্লাহ সবাইকে আলেম হাফেজ আল্লাহওয়ালা দিনদার সালেহিন বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। রব্বুল আলামিন খাস করে ফরিয়াদ আমার ভাই সিরাজ ভাই বড় মহাব্বত করে অনেক খেদমত করেছে, আল্লাহ ভাইয়ের সমস্ত প্রকার বালা মুসিবাত থেকে তুমি হেফাজত করো। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, ইয়া আল্লাহ যত প্রকার বালা মুসিবাত আছে সমস্ত প্রকার জিন ইনসানের বালা থেকে ক্ষতি থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসছেন, মোহাব্বতের যুবক ভাইরা আসছেন, আল্লাহ মাহফিলে আজকে যারা উপস্থিত হয়েছে আল্লাহ একজনকেও যার্রা পরিমাণ গুনাহ আমল নামায় থাকা অবস্থায় এই মাহফিল থেকে তুমি আমাদের কাউকে ত্যাগ করাবা না, এই মাহফিল থেকে উঠায়া বাড়ি নিয়ে যাবা না। আল্লাহ মাহফিল থেকে যাওয়ার আগে তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও, ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও, আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা জাআলনি ফি আয়ুনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة النبي صلى الله عليه وسلم. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. اللهم ارحم علينا، ارحم على أمة حبيبك محمد صلى الله عليه وسلم. اللهم أعطنا بسطة في العلم والجسم والمال. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.